কমফোর্ট, শুয়ে যাওয়া যায়, যে ঘোরা যায়, এবং লঞ্চের ফিল তো অবশ্যই বাসে পাওয়া যাবে না। রিভার সাইড দেখা, এরকম ভিউ, সকালে উঠে সানসেটের ভিউ, এগুলো তো বাসে কিছুই না। আর বাস যেভাবে চালায়, বাস ড্রাইভারদের বলা উচিত যে প্লিজ আমাদের কথাও ভাবুন। যদি হচ্ছে গিয়ে সাথে কেউ থাকে, কারণ আমি পার্সোনালি রিকমেন্ড করব, যদি সাথে কোনো ফ্রেন্ডস না থাকে বা ফ্যামিলি কেউ না থাকে, একা একা লঞ্চ জার্নি করা উচিত না, খুবই বোরিং। বাট সাথে কেউ থাকলে লঞ্চ অনেক বেটার।
লনে লঞ্চ জার্নি অনেক আনন্দদায়ক হয়। আর আজকে ফাইনালি আনন্দটা হচ্ছে না, কারণ আমি একেবারে বলতে পারেন তিন চার বছরের জন্য চলে যাচ্ছি দেশের বাইরে। আবার কবে লঞ্চ জার্নি পাই, এই আমার হতে পারে জীবনের শেষ জার্নি হতে পারে, বলা যায় না। চলে যাচ্ছি সৌদি আরবে আর কি। আর কি আজকের জার্নিটা মজা হলো আমার তার খুব কষ্টদায়ক।
তো আমার তো অবশ্যই মনে হয় যে পদ্মা সেতুর জন্য। এটা অবশ্যই পদ্মা সেতু হওয়ার আগে যেমন লঞ্চ প্রত্যেক দিন সাত আটটা মিনিমাম যাওয়া আসা করতো, এখন তো একটা লঞ্চ হয়তো দৈনিক একটা বা দুইটা যাওয়া আসা করে। ভাড়া আসলে যখন আমরা আসলে এটা আসলে ক্লাসের উপর ডিপেন্ড করে। বা যেমন আমরা মধ্যবিত্ত, আমাদের যখন ইচ্ছা হবে যে আমরা একটু রিল্যাক্স ট্যুর দিব তখন লঞ্চে যাই, আর যখন সময় বেশি থাকে তখন লঞ্চে যাই। কিন্তু যখন মনে হচ্ছে যে আমাদের এখন একটু পকেট সেভ করতে হবে বা দ্রুত যাইতে হবে, তখন হচ্ছে বাসটা সিলেক্ট করি আমরা। না আমরা।
বেসিক্যালি যারা লঞ্চে যাতায়াত করে তারা লঞ্চেই করে, এবং যারা সময়কে মেনটেন করতে চায় তারা বাসেই মোটামুটি যাতায়াত করে। অবশ্যই কিছুটা প্রভাব আছে, আগের চাইতে যাত্রী তো অনেকটা কম লঞ্চের মধ্যে এখন, তবে তারপরেও কম না, প্রভাব আছে, তবে সেটা অর্ধেক বলা যায়, ফিফটি ফিফটি। তবে।
আ এখানে আসলে ডিপেন্ড করে আমার চয়েসের উপরে। আমি যদি কমফোর্ট চয়েস করি তখন ভাড়া আসলে কোনো ম্যাটার করে না। কিন্তু আমি যদি আর্জেন্ট মুভমেন্টের চয়েস আ করি সেক্ষেত্রে বাসকে ই করবো। এখানে আসলে ভাড়াটাকে আমি কোনোভাবে ম্যাটার করতে দেখছি না। আমার চয়েস, কমফোর্ট, আমার চাওয়ার উপর ডিপেন্ড করতেছে সবকিছুই।
দেখা যাচ্ছে না যে পদ্মা সেতু হয়েছে তো বাসে সবাই চলে যাওয়া শর্টকাটে, তার জন্যেই ফ্যামিলি নিয়ে সবাই আর কি লঞ্চে যেতে চায় আর কি, সিঙ্গেল লোক তো সব বাসে চলে যায়। এই।
লঞ্চের আরামদায়ক একটা যাত্রা, এর এর বিকল্প কোনো যানবাহন নেই আর, এটাই সবচেয়ে ভালো।
আমি তো এই বরিশাল থেকে ঢাকা রওনা হয়েছি। তো ভিড় নাই, লোকজন তো এখন তো বেশিরভাগই তো গাড়িতে চলাফেরা করে, এই জন্য লঞ্চে একটু ভিড়টা কম। এই।
আর আগে পদ্মা সেতু যখন ছিল, মানে না ছিল, তখন পাঁচটা সাতটা বারোটা করে লঞ্চ গেছে, ভরপুর যাত্রী পাইছে, কোম্পানি টাকা পাইছে, আমরা স্টাফরাও টাকা পয়সা পাইছি। কিন্তু এখন যাত্রী হয় না, পদ্মা সেতু আগে পাঁচটা সাতটা চলছে, যাত্রী হয়েছে, কিন্তু এখন দুইটা মাত্র রোটেশনে চালাচ্ছে, কিন্তু তাতে আমরা যাত্রীও পাই না, কিন্তু আমাদের ইনকামও নাই, কোম্পানির লস হয়, প্রতি ট্রিপে পাঁচ লাখ ছয় লাখ বা এরকমের লস দিতেই আসছে। কিন্তু আগে ঈদে কোরবানিতে যে দশ দিন পনেরো দিন পর্যন্ত ই ছিল, ডাবল ট্রিপ মারতাম আমরা, এদিক দিয়ে এদিক দিয়ে সাইডে যাইতাম, কিন্তু এখন ওই ঈদে কোরবানিতে তেমন হয় না, হয়তো বা দুই দিন বা তিন দিন, দুই তিন দিন পর আবার যেরকম একটা সেরকম হয়ে যায়।
লং জার্নি ভালো লাগে, মেন্টাল পিস পাওয়া যায়, নদীর বিশালতা আর নদীর সাউন্ড, এটা মানুষকে একটা প্রশান্তি দেয়, যে মানুষের মনের যে যত দুঃখ বা একটা একঘেয়েমিতা থাকে সেটা কাইটা যায় এই লং জার্নিতে। কারণ বর্তমানে পদ্মা সেতু হওয়ার কারণে যে যে যোগাযোগ ব্যবস্থার যে উন্নয়ন হয়েছে, যে একটা যখন মনে করেন বরিশাল দিয়ে ঢাকা যেতে সময় লাগতো আগে, মানে এমনও সময় এমনও দিন গেছে যে বাস ফেরিঘাটে এসে দুই তিন দিন দাঁড়াইছিল, কিন্তু এখন বর্তমানে সেটা এক জায়গা দিয়ে সাইড আর এক জায়গায় যেতে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা লাগে সময়, যার কারণে মানুষ এখন বাস জার্নি বা অন অন রোড মানে এই জার্নিটা পছন্দ করে।
ঢাকা বরিশাল ঢাকা রুটে লঞ্চ যাত্রার বিকল্প কখনো ছিল না বললেই চলে। কিন্তু বর্তমানে রোটেশন প্রথা চালু করে প্রতিদিন দুটো লঞ্চে শিডিউল করেও লঞ্চে যাত্রী পেতে হিমশিম খেতে হয়। কিন্তু কিছু যাত্রী বলছেন তাদের যাত্রার স্বাচ্ছন্দ্যের অপর নাম লঞ্চ যাত্রা। আবির আহমেদ, কালের কণ্ঠ।